সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমি এমন একটা ব্যবসা আইডিয়া দেবো যে ব্যবসাটা যদি আপনি পার্ট টাইমও করতে পারেন আবার ফুল টাইমও করতে পারেন, তবে আপনি কিন্তু এই ব্যবসা দেখে আপনার মাস 40 থেকে 50 হাজার টাকাও ইনকাম করতে পারবেন। মাস 40 থেকে 50 হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। এবং কি এই ব্যবসা শীতকালে প্রচুর চলে। তা হচ্ছে মাত্র আপনি ফুড আইটেম নিয়ে কাজ করে। অনেকে বলবেন ভাই কী ফুড আইটেম নিয়ে কাজ করব? হ্যাঁ, আমি আজকে এই ভিডিও সব ক্লিয়ার করে দেব। কোথা থেকে মালটা কিনবেন, কিভাবে বিক্রি করবেন এবং লাভই বা কত হবে, বিস্তারিত কিন্তু আমি এই ভিডিওতে তুলে ধরবো। তাই ভিউয়ার্স, ভিডিওটা কোনো প্রকার স্কিপ করা যাবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর ভিউয়ার্স, আমার একটা রিকোয়েস্ট থাকলো আপনার কাছে, যদি এই ভিডিওটা একটু হলেও উপকারে এসে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টে একটা সুন্দর মন্তব্য করে যাবেন। ভালো লাগলেও মন্তব্য করবেন, খারাপ লাগলেও মন্তব্য করবেন, বা আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে তাও মন্তব্য উল্লেখ করে যাবেন। দয়া করে ভিডিওটা স্কিপ করবেন না এবং পুরোটা দেখার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। তো ভিউয়ার্স, এখন বিষয় হচ্ছে, হ্যাঁ, কী প্রোডাক্ট। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন বা পার্ট টাইম কিছু জব করতে চাচ্ছেন, তাছাড়া আপনি চাইলে ফুল টাইমও করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি মাত্র বেশি না, দুইটা আইটেম নেবেন, দুইটা বা তিনটা। আমি দুইটা বা তিনটা কেন বললাম? কারণ এই প্রোডাক্টগুলো আপনার 6 রকম বা 7 রকম প্রোডাক্টও হয়ে থাকে। কিন্তু এই 7 রকম প্রোডাক্ট নিয়ে যে আপনি কাজ করবেন, আপনাকে এই প্রোডাক্টগুলো কেরিং করার তো ব্যবস্থা থাকতে হবে, তাই না? যদি আপনার নিজস্ব গাড়ি থাকে তাহলে তো কেরিং করা কোনো সমস্যা নেই। 7 কেন, আপনি 10টা প্রোডাক্ট নিয়ে কাজ করেন, কোনো সমস্যা নেই। যেহেতু আপনি মাত্র অল্প টাকায় কিছু একটা শুরু করতে চাচ্ছেন এবং আপনার কাছে এত ইনভেস্ট করার মতো টাকা নাই বা আপনার গাড়িও নাই যে আপনি গাড়িতে করে মালগুলো সেল করবেন, আপনাকে কী করতে হবে, এই মালগুলো কিভাবে কিনবেন আমি এখন বলবো, তারপর বলবো কিভাবে সেল করবেন, তারপর বলবো যে আপনার লাভ কীরকম হবে। ভিউয়ার্স, আপনি এই শীতকালে কিন্তু প্রচুর চলে নারকেলের নাড়ু, তিলের নাড়ু, তো এরকম মুড়ির নাড়ু, তো এরকম কিন্তু চিড়ার নাড়ু, তো এরকম কিন্তু আরও অনেক প্রোডাক্ট রয়েছে। আপনি চাইলে নারকেলের নাড়ু, মিঠাইয়েরটা, তিলের নাড়ু, তারপর যে কোনো একটা বা দুইটা প্রোডাক্ট নিলেন, এগুলো নিয়ে কী করবেন, আপনাকে কার্টুন করে দেবে। হ্যাঁ, মানে আপনি কার্টুন করে আনবেন, এগুলো আপনি কার্টুনে করে মনে করেন আপনি 20 পিস বা 30 পিস নিলেন বা 50 পিস নিলেন, আমি 50 পিস দিয়ে বলতেছি। আর এগুলো বিক্রি করা একদম ইজি, কারণ হচ্ছে এগুলো কাস্টমার কিন্তু সাধারণ যে টি স্টল থাকে, মানে চা স্টল যাকে বলে, শহর অঞ্চলে দেখবেন চা স্টলেও কিন্তু এসব প্রোডাক্ট চলে। হ্যাঁ, চা স্টল থেকে শুরু করে একদম মুদির দোকান থেকে শুরু করে একদম সুপার শপেও কিন্তু এইসব প্রোডাক্ট চলতেছে বর্তমানে। মানে একদম চায়ের দোকান থেকে শুরু করে একদম সুপার শপ, সব জায়গায় কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন, আপনার কাস্টমার বেশি। তো আপনি কী করবেন, সে 50 পিস মাল একটা কার্টুনে নিয়ে আপনি মার্কেটে ঢুকে পড়বেন, বলবেন ভাই আমার কাছে এটা আছে রাখবেন বা এটা আছে রাখবেন, তাদেরকে ডিসপ্লে দেখাবেন যে এটা রেট এটা, এটা রেট এটা, এরকম করে আপনি রেডি সেল, রেডি সেল বুঝেন, মানে প্রথমে আপনি মাল নিয়ে যাবেন, মাল দিবেন, তাদের কাছে টাকা নিয়ে চলে আসবেন। এটা হচ্ছে রেডি সেল। কারণ আপনি যদি অর্ডার কেটে তারপর মালটা সেল দেন তাহলে আপনার কেরিং খরচটা বেশি হয়ে যাবে, আর আপনার ব্যবসায় তো Olpo Puji আপনি লাভবান হতে পারবেন না। আর একটা জিনিস সবসময় মাথায় রাখবেন ভিউয়ার্স, যে ছোটো ব্যবসায় কিন্তু প্রচুর লাভ। তো আপনি রেডি সেল দেবেন, এই প্রোডাক্টগুলো নিয়ে যাবেন, বলবেন যে আমার কাছে এই প্রোডাক্টগুলো আছে, আপনি রাখতে পারেন। তো এইভাবে কিন্তু আপনি প্রোডাক্টগুলো বিক্রি করতে পারেন। এখন হচ্ছে কোথা থেকে মালটা কিনবেন, আপনি দেখবেন, আপনি গুগল করবেন বা ইউটিউবে লিখবেন যে পাইকারি দরে নাড়ু, সন্দেশ, তারপর তিলের নাড়ু ফ্যাক্টরি। হ্যাঁ, আমি সাজেস্ট করব যে আপনি সরাসরি, মানে অনলাইনে না কিনে প্রথম অবস্থায় সরাসরি ফ্যাক্টরি ভিজিট করে আপনি 10 থেকে 15 হাজার, সর্বোচ্চ 20 হাজার টাকা প্রোডাক্ট কিনে নিয়ে আসতে পারেন। চাইলে 5,000 টাকা প্রোডাক্ট কিনে আপনি টেস্ট করতে পারেন। তো আমি এটা বলবো না যে আপনি 1 লাখ টাকা দিয়ে শুরু করেন, আমি সবসময় বলে থাকি ভিউয়ার্স, 15-20 হাজার টাকা দিয়ে এগুলো ব্যবসা শুরু করা উচিত। তাও যদি না থাকে তাহলে আপনি 5,000 টাকা দিয়ে শুরু করেন, 5,000 টাকা মাল বিক্রি করে তারপর আবার মাল নিয়ে আসলেন, কারণ 5,000 টাকা বিক্রি করলে আপনার 1,000, 1,500, 2,000 টাকা পর্যন্ত লাভ হয়ে থাকে। তো ভিউয়ার্স, আপনি দেখবেন যে তিলের লাড়ু প্রতি বক্স, এগুলো কিন্তু বক্স আকারে থাকে, মালের ভাঙ্গার কোনো ঝুঁকি নেই। হ্যাঁ, তো আপনি প্রতি পিসে যদি, মানে প্রতি পিস বলতে প্রতি বয়ম বা প্রতি পিস বলতে প্রতি বয়ম বা আপনার জার যাকে বলে জারে, এই প্রতি জার পিস যদি, প্রতি পিস যদি, প্রতি জার পিস যদি আপনি 20 টাকা করে লাভ করেন, মানে একটা বয়ম পিসে যদি আপনি 20 টাকা লাভ করেন, আর হ্যাঁ 20 টাকা লাভ আসলেও একটু বেশি হয়ে যায়, কারণ এই অল্প মানের প্রোডাক্ট, অল্প দামের প্রোডাক্ট আপনাকে লাভ দেখাতে হবে দোকানদারকে। দেখা যাচ্ছে আপনি মার্কেটে নিয়ে গেলেন, দেখলেন এই প্রোডাক্ট আরও অন্য ব্যবসায়ী তাদেরকে দিয়ে গেছে, তখন যে আপনি তাদের চেয়েও যদি দাম বেশি চান তাহলে তো বলে ভাই কি এটা কিনে আসলেন, ওরা ওই প্রোডাক্ট কিন্তু আমি রাখলাম এত টাকা দিয়ে। তো অবশ্যই কিন্তু আসলে দোকানদার কিন্তু অনেকে জানিয়ে দিতে পারে যে ভাই আপনার দাম বেশি হয়ে যাচ্ছে, কিন্তু আসলে না, আপনি এরকম একটা মূল্য সিলেক্ট করবেন যে মূল্য থেকে আপনি কখনোই নড়বেন না। হ্যাঁ, তো 1 টাকা কম হলেও বিক্রি করবেন, এক রেট। তবে আমি সাজেস্ট করবো যে আপনি প্রতি বয়ম পিছনে আপনি সর্বোচ্চ 10 থেকে 15 টাকা ইনকাম করবেন, বেশি না। তো আপনি যদি প্রতি বয়ম পিসে 15 টাকা করে ইনকাম করেন, দৈনিক আপনি 50টা যদি বয়ম বিক্রি করতে পারেন, আমি জানি যে আর বেশি বিক্রি করতে পারবেন, আমি সর্বনিম্ন ধরলাম 50টা, 50টা বিক্রি করলেও আপনার 750 টাকা বা 800 টাকা মতো আপনি ইনকাম করতে পারবেন। ভিউয়ার্স, বিষয়টা মাথায় নেবেন। আর খুব ভালো একটা ব্যবসা, স্মার্ট ব্যবসা, কোনো সমস্যা নেই। তো অবশ্যই আমি মালটা কেনার পূর্বে আমি একটা কথাই বলবো যে আপনারা অনলাইনে অর্ডার না করে সরাসরি প্রথম অবস্থায় ফ্যাক্টরি ভিজিট করে তারপর মালটা কিনবেন। তো ভিউয়ার্স, ব্যবসা আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক তো অবশ্যই আশাবাদী। এবং ভিউয়ার্স, পরিশেষে একটা কথাই বলবো, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল্প পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন এবং বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর ভিউয়ার্স, যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে কিন্তু আমার একটা চ্যানেল রয়েছে, ব্লগ চ্যানেল, সেখানে আমি ব্লগ ভিডিও তৈরি করি। সেই চ্যানেলের নাম হচ্ছে আহমেদ শিমুল বিডি। আহমেদ শিমুল বিডি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আসবেন এবং সেখানে আমার যে ব্লগ ভিডিওগুলো সে একটু দেখে আসবেন। আর আমার ফেসবুক পেজ আহমেদ শিমুল বিডি এবং এই চ্যানেলের নামে রয়েছে Olpo Puji। আপনারা ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেলগুলো দয়া করে সাবস্ক্রাইব করে আসবেন। আর ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট আশাবাদী। আর অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাহলে তো আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো আলোচনায়। খোদা হাফেজ।